কোরআনে যতগুলো নবী আসলের নাম আছে এরা কারা এরা কারা ইউসুফ ইহুদি ইয়াকুব ইহুদি মুসা ইহুদি দাউদ ইহুদি সুলাইমান ইহুদি ইউনুস ইহুদি যার নাম আছে সর্বশেষ নবী হচ্ছে বান ইসরায়েলের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ইহুদি কথা কি বুঝতে পারছেন মানে তাদের মধ্যে নবী সবচেয়ে বেশি এসেছে আর তাদেরকে নিয়ামত দিয়ে আল্লাহ পূর্ণ করে দিয়েছে সবচেয়ে বেশি গ্রন্থ আসমানী ওহি আল্লাহ কাদের উপর অবতীর্ণ করেছেন ইহুদি বংশে বান ইসরায়েল তাওরাত মুসা ইহুদি জাবুর দাউদ ইহুদি ইনজিল ঈসা ইহুদি দেখেন তো তারা কত কি পেয়েছে দেখেন একটা বংশ থেকে আল্লাহ পূর্ণ করে দিয়েছে কি তাই না একটা সাইড আটা সাইড কিন্তু পড়ে আছে অচল কোন সেট অচল কোন সাইড ইসমাইলের বংশধর অচল দেড় হাজার বছর ধরে তাদের কোন ইতিহাসই পাওয়া যায় না নবী ইসমাইলের বংশ আল্লাহ কোন নবী আর দেন নাই একদম দেড় হাজার বছর ধরে শুকনা মরুভূমি তারপর থেকে তার কোন খোঁজ খবর নেওয়ার মতো কোনো লোক নেই একদম শুনশান হয়ে গেছে আল্লাহ এই কিছুই দেয়নি হঠাৎ করে দেড় হাজার বছর পর একজন নাবিকে দিয়ে দিলেন সর্বশেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম চিন্তা করে দেখেন 10000 বছর ধরে তাকে নবী দিয়ে শেষ করে দিয়েছে নবী আর নবী আসমানী কিতাব আল্লাহ কত সহজই দিতে ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে কিন্তু আল্লাহ যখন তার রাগান্তরিত হয়ে গেল যখন ইহুদিরা আল্লাহ সে বেঈমানি করেছে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহর ওহীকে বিকৃত করেছে আল্লাহ সুবহানাল্লাহ সঙ্গে সঙ্গে তাদের মধ্যেকার যত নিয়ামত চিহ্ন করে নিয়ে দাসীর বংশে দিয়ে দিয়েছে কার বংশে কথা বলেন দাসীর বংশে দিয়ে দিয়েছে নবী ইব্রাহিমের আসল স্ত্রী তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে হাজারের বংশ দিয়ে দিয়েছে যাদের অস্তিত্ব পৃথিবীতে ছিল না যাদের নাম নিশ্চেনা ছিল না অপরাধ ইহুদিদের তিনটা অপরাধ ছিল বড় বড় কয়টা কথা বলেন তিনটা অপরাধ এত নিয়ামত পাওয়ার পরে কেনালায়কে ভ্রষ্ট করে দিলেন এরা কেন চিরস্থে জাহান নামে যাবে আমাদেরকে পূর্বে যদি না আমরা বুঝি যে এই জাতি এত নেমৎপূর্ণ হওয়ার পরেও আল্লাহ কেন তাদের উপর রাগান্বিত হয়ে গেলেন ভৈরিল মকজুবি আলাইহিম ওয়ালা জাল্লিন প্রতিদিন আমরা পড়ি কি পড়ি সূরা ফাতিহাতে ইবনে কাসির উঠে দেখেন আহাসরা বায়ান উঠে দেখেন তাফসীর তাবারি খুলে দেখেন এই আয়াতের ব্যাখ্যা ইহুদি এবং খ্রিস্টানকে প্রতিদিন মুসলমানের নামাজের সময় লানত করছে অভিসম্পদ দিচ্ছে আল্লাহ এই পথভ্রষ্ট গোমরা এদের পথে যেন আমাদেরকে নিয়ে না যাও প্রতিদিন দোয়া করছি আমরা যে এদের পথে যেন আমরা না যাই এরা পথ ভ্রষ্ট এরা গোমরা এরা জাহান যাবে আমরা প্রতিদিন বলছি সর্বশেষে বলছি আমিন আল্লাহ তুমি কবুল করো আমাদেরকে ওই পথে নিয়ে যেও না ইহুদি খ্রিস্টানদের কি এমন অপরাধ ছিল যে এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ সহ তারপরে রাগান্বিত তেমন হয়েছে একদম কেমত পর্যন্ত ধ্বংস করে দিয়েছে মূলত কারণ হচ্ছে তিনটা এক আল্লাহর ওহিকে বিকৃত করতো তারা খুব দুই বিকৃত করা কোয়ালিটি দুই রকমের এক ছিল সরাসরি তগরাতকে ইঞ্জিলকে জাবুরকে তারা তাহারিদ করত শাব্দিক পরিবর্তন করে দিত মানে শব্দের হেরফের করত আর দুই নম্বর পড়তো ঠিক কিন্তু অর্থ করতো ভুল ভাল কথা বুঝতে পারছেন না একটা হচ্ছে শব্দের পরিবর্তন তাহারিফ যে লাফজি তাহরিফ এটা করত আর করত কি শব্দের পরিবর্তন করত না পড়ছে ঠিক কিন্তু অর্থ করতে গিয়ে নিজেদের প্রবৃত্তি অনুযায়ী অর্থ করে মানুষকে বিভ্রান্ত করতো মাইদা খুলবেন আয়ত নাম্বার বাইশ থেকে তিরিশ পর্যন্ত পড়তে থাকেন আল্লাহ সুবানা নবী মুসা আল্লাহ সাল্লাহ সাল্লামকে বলছেন যে মুসা তোমার কমকে বলো এই যে জিরুজালামের যে পবিত্র ভূমিটা আছে তোমার কমকে বলো ওখানে প্রবেশ করে যেন তারা প্রবেশ করলে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দেব ইহুদিরা এতই বদ এতই আল্লাহর অবদ্ধ ওরা সঙ্গে সঙ্গে মূষাকে বলছে মুসা আমরা যাব না আল্লাহ বলছে তোমরা প্রবেশ করো আমি নিরাপত্তা দেব তোমাদেরকে আর ইহুদিরা বলছে আমরা যাব না ওই ভূমিতে প্রবেশ করব না কারণ ওখানে অনেক বড় ক্ষমতাবান ব্যক্তি আছে আল্লাহ বলছে যা আমি নিরাপত্তা দেব তারপর আল্লাহর কথাকে তারা বিশ্বাস করেনি মিসা ইসলামকে তখন বলছে যাও তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো আমরা এই বাইরে বসে থাকলাম জেরুজল মসজিদে ঢোকে তারা এটা হচ্ছে ইহুদিদের মানে মাথাতে যে কিছুই ছিল না যে আল্লাহ অর্ডার দিচ্ছে আল্লাহর অর্ডার গ্রহণ করছে না বার বার এরকম আল্লাহর সঙ্গে আল্লাহর ওহির সঙ্গে তারা প্রতারণা করেছে অমান্য অস্বীকার করার চেষ্টা করেছে সেটা বাঁকা রাখলেন সেটা দুই আত্মার ষাট থেকে সহত্তর মধ্যে পড়বেন আল্লাহ তালা মুসা সঙ্গে মুসা তোমার কমকে বলো গা যেন তারা গরু কুরবানি করে কেন বলেন তো কারণ মুসা আলসালাম যখন চলে গিয়েছিলেন চল্লিশ দিনের জন্য তার কম গরুর কে নিয়ে পূজা করতে শুরু করে দিয়েছে সব নবীদের ধর্মের নাম ছিল ইসলাম অনেকে আমরা গুলিয়ে ফেলি আমরা মনে করি শুধু আমাদের ধর্মের নাম ইসলাম অন্য নবীদের ধর্মের নাম বোধ হয় না করে নেন কনসেপশন আইডিয়া ক্লিয়ার করে নেন সব নবীদের একটাই ধর্ম চিল্লায় বলতে হবে কি নাম তার প্রমাণ তার দালিল কি তার দালিল হচ্ছে আল্লাহ কোরআন আল্লাহ কুরান আমাদেরকে জানিয়েছে সব নবীক আল্লাহ তালে একটা ধর্মই দিয়েছেন আল্লাহ বলছেন মা কে না ইবরাহিম ইহুদিয়েউ আলা নাসরা নিয়ৌ আলা কিঙ্ক নাহ মুসলিমা আমার খালিল ইব্রাহিম ইহুদি ছিল না আমার নাম ইব্রাহিম নাসরা ছিল না

এরপরে সাইদানীসুফসালাম দোয়া করেছেন আল্লাহর মহাগ্রন্থ কোরআন ও আল্লাহ আমাকে তুমি মুসলমান হিসেবে মৃত্যুদান করো বান্দাদের সাথে আল্লাহ তুমি আমারে সামিল করে দাও

এটা নবীর পক্ষ থেকে চিঠি আল্লাহ ও আলাই দেখিও না বড় দেখিও না ও আচুনি মুসলিম তুমি আমার কাছে মুসলমান হয়ে চলে এসো সৈয়দ সুলাইমান আলাইসাল্লাম মুসলমান হয়ে চলে আসার দাওয়াত দিলেন এই আয়াত প্রমাণ করে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের ধর্মের নাম ছিল ইসলাম ঠিক কি না আবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের নাম হচ্ছে আল হাওয়ারি হাওয়ারিরা বলেছিল সাক্ষী থেকে যাও বি আননা মুসলিমুন আমরাও মুসলমান ঈসা আলাইহিস সালামের অনুসারীরা যদি বলে আমরাও মুসলমান এটা প্রমাণ করে সাইয়েদনা ঈসা ইসলামের ধর্মের নামও ছিল ইসলাম জোরে বলেন ঠিক কি না ইসলাম ছিল তার ধর্মের নাম সব নবীদের ধর্মের নাম ছিল ইসলাম